Kolkata Police দু হাজার পঁচিশ এক্সামের ক্ষেত্রে তোমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট ডেট কবে হবে, তোমাদের তোমাদের অ্যাকচুয়ালি যে পিইটি বা তোমাদের যে মাঠটা সেটা তোমাদের অ্যাকচুয়ালি কবে হবে এবং তোমাদের অ্যাকিউরেটভাবে অথেন্টিক কীরকম কি কাট অফ যেতে পারে সে সম্পর্কে ডিটেলসে এই ভিডিওতে একদম আলোচনা করছি। দেখো, অনেক অ্যানালাইসিস পরে একদম শেষ এবং ফাইনাল কাট অফ আমি তোমাদের বলছি এবং এটা তোমরা মিলে নেবে। মোটামুটি plus minus two plus minus three এর মধ্যেই কিন্তু কাট অফটা কিন্তু তোমাদের ঘোরাফেরা করবে, এটুকু তোমরা শিওর থাকতে পারো। যখন তোমাদের কাট অফ বেরোবে তখন আমি আবার তোমাদের মিলিয়ে দেওয়ার চেষ্টা করবো এরকম কাট অফ তোমাদের গিয়েছে কিনা। তার কারণ এই কাট অফ অ্যানালাইসিস করতে গিয়ে আমাকে অনেক দিন ধরে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা এরকম অ্যানালাইসিস ঠিকঠাকভাবে করে আমাকে কিন্তু এই কাট অফটাকে আনতে হয়েছে, সেজন্য ভালো করে শুনো। প্রথমত দেখো, আমি তোমাদের দুটো বিষয়কে বলি যে অ্যাকচুয়ালি এই কাট অফটা দুটো বিষয়ের উপর নির্ভর করে মূলত। একটা হচ্ছে তোমাদের নাম্বার অফ ক্যান্ডিডেটের উপর, সেটা সম্পর্কে বলছি, এবং ডিফিকাল্টি লেভেল অফ পেপারের উপর। দেখো, এর আগের বার যেটা তোমাদের কেপি এক্সামটা হয়েছিল সেক্ষেত্রে কাট অফের রেঞ্জ একটু বেশি গিয়েছিল। তার কারণ রয়েছে, তার কারণ হচ্ছে প্রশ্ন কিন্তু ফাঁস হয়ে গেছিলো, এই কারণে কিন্তু কাট অফের রেঞ্জটা কিন্তু অনেকটা বেশি চলে গিয়েছিল। কিন্তু এবং তার সাথে কি কোশ্চেন ফাঁস হয়েছিল এবং তার সত্ত্বেও কোশ্চেনটা ইজি ছিল, সেজন্য কাট অফের কিন্তু জাম্পটা হয়েছিল। কিন্তু এবছরে ওরকম কিন্তু জাম্প যাবে না, এটা তোমরা আশা রাখতে পারো, অতটা খুব বেশি জাম্প যাবে না। তার কারণ এবারকার যে পেপারটা সেটা মোটামুটি মডারেট লেভেলে ছিল, মানে একদম যেটা অ্যাকচুয়ালি কেপি পরীক্ষার ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করি তার থেকে অনেকটা কিন্তু মডারেট লেভেলে কিন্তু এই পেপারটা ছিল, ঠিক আছে। এবং এক্ষেত্রে আমরা এবার কিন্তু আমরা কোনো টুকলি বা এদিক ওদিক প্রশ্ন ফাঁসের কোনো রিপোর্ট কিন্তু আমরা এখনো অবধি পাইনি, ঠিক আছে। তো সেই হিসাবে তোমরা বলতে পারো কাট অফটা কিন্তু একটু হলেও তোমাদের কিন্তু কম যাবে, তার মানে খুবই কম। দেখো, অনেকে কি ভাবছে এই নাম্বার অফ ক্যান্ডিডেটের কথা বলি, ঠিক আছে। দেখো, এবার এই ডাব্লিউ কেপি পরীক্ষার ক্ষেত্রে কি হয়েছে যে অনেকে কিন্তু এক্সামে পার্টিসিপেট করতে চায়নি। ফলে দেখা যায় কারোর ঘরে ছত্রিশ জন ছিল কিন্তু গিয়েছে একুশ জন, কারো ঘরে ষাট জন ছিল গিয়েছে তোমার হচ্ছে পঞ্চাশ জন, কারো ঘরে তোমার চল্লিশ জন ছিল গিয়েছে তেরো জন। এইভাবে কিন্তু অনেক ক্যান্ডিডেট কিন্তু এবার কিন্তু অ্যাটেন্ডেন্স নেয়নি। আমরা যদি এভরি ইয়ারের সাথে কম্পেয়ার করি তাহলে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স কিন্তু এই কেপি পরীক্ষার ক্ষেত্রে ছিল, অর্থাৎ যারা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করেছিল তার থেকে কিন্তু অনেক কম স্টুডেন্টই গিয়েছে। এবার প্রত্যেকবারে কম যায়, কিন্তু এবার সেই যাওয়ার পরিমাণটা একটু না যাওয়ার পরিমাণটা কিন্তু একটু বেশি গিয়েছে। তোমাদের অ্যাপ্লাই করেছিল দেখো সাত লাখ পর্যন্ত অ্যাপ্লাই করেছিল মেলদের ক্ষেত্রে কেপির ক্ষেত্রে, আর দু লাখ পর্যন্ত অ্যাপ্লাই করেছিল ফিমেলদের ক্ষেত্রে। আর তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দেখো মেয়ের ক্ষেত্রে তিন হাজার ছশো ছাব্বিশটি ভ্যাকেন্সি রয়েছে, আর ফিমেলের ক্ষেত্রে দেখো তিন তিনশো পঁয়তাল্লিশটি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। ফিমেলের ক্ষেত্রে কম্পিটিশনের পরিমাণটা একটু বেশি হবে, একটু বলতে পারো অনেকটাই কিন্তু ফিমেলদের ক্ষেত্রে বেশি হবে, কিন্তু মেলদের ক্ষেত্রে একটু সুযোগ থাকবে, তার কারণ তোমাদের কিন্তু একটু বেশি হারে ডাকতে পারে। এবার বলি, তোমাদের অনেকে প্রশ্ন করছো বা অনেকে বলছো তোমাদের নাকি পনেরো গুণ হারে ডাকা হবে ইন্টারভিউতে। তো পনেরো গুণ না হলে মোটামুটি তোমরা এগারো বারো এর উপরে কিন্তু ডাকা হতে পারে, এবার তোমরা এটুকু শিওর থাকতে পারো। পনেরো গুণ তোমাদের ডাকা না হলেও দশের উপরে কিন্তু যাবে, এগারো বারো এরকম গুণ কিন্তু তোমাদের থাকবে, তার থেকেও বেশি যেতে পারে, কিন্তু তার থেকে কম যাবে না, এটুকু তোমরা একটু আশা রাখতে পারো, ঠিক আছে।
এবার কাট অফের রেঞ্জটা কীরকম কী হতে পারে সে সম্পর্কে বলি। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকে মনে করছে কি যে এবার যেহেতু আমাদের খুব কম সংখ্যক স্টুডেন্ট গিয়েছে, অ্যাটেন্ডেন্স সেরকম হয়নি, অর্থাৎ নাম্বার অফ ক্যান্ডিডেট পরিমাণটা কমেছে এবং আগের বছরের তুলনায় কোনো প্রশ্ন ফাঁস হয়নি, আবার আগের বছরের তুলনায় প্রশ্ন একটু ইজি ছিল, সেই জন্য আমাদের কাট অফটা হয়তো অনেকটাই কমে যাবে। দেখো, যেই সমস্ত স্টুডেন্টরা অ্যাকচুয়ালি পড়াশোনা করে না তারাই কিন্তু যাবে না, ঠিক আছে, এবং যারা একদম প্রপার পড়াশোনা করবে তারা কিন্তু পরীক্ষা দিতে যাবে। সেজন্য কম্পিটিশানটা কিন্তু তোমাদের তাদের মধ্যে হয়, যারা অ্যাকচুয়ালি পরীক্ষা দিতে যায় না তাদের মধ্যে কিন্তু কম্পিটিশন হয় না, তারা গেলেও আর না গেলেও একই ব্যাপার হয়, কিন্তু যারা যাচ্ছে তাদের উপরে কিন্তু কম্পিটিশন হয়। সেজন্য যে অ্যাটেন্ডেন্স খুব কম হয়েছে বলে তোমাদের যে খুবই বেশি উপকার হবে এমনটা কোনো কথা নাই, বুঝতে পারলে তো? কিন্তু তোমাদের কোশ্চেন যেহেতু এবার তোমাদের মোটামুটি মডারেট লেভেলে ছিল এবং কোনো প্রশ্ন ফাঁস হয়নি, সেই ভিত্তিতে তোমাদের কাট অফটা কিন্তু একটু কম যাবে। এবং এর পরবর্তী ক্ষেত্রে তোমাদের ইন্টারভিউ রয়েছে এবং তার সাথে তোমাদের মাঠ রয়েছে, ঠিক আছে, তার সাথে তোমার মেন্স পরীক্ষা রয়েছে। প্রিলিমসে তোমাদের অতটাও একটা কিন্তু আটকাবে না, প্রিলিমসে অতটা ছেঁকবে না, তোমাদের মেন্সে গিয়ে তারপর তোমাদের এদিক ওদিক হবে, ঠিক আছে, প্রিলিমসে অতটা কিন্তু ছেঁকবে না। আমি তোমাদের প্রত্যেকটা বিষয় অ্যানালিসিস করে ঠিক করে তোমাদের কাট অফের একটা রেঞ্জ আমি তোমাদের বলছি, ভালো করে শোনো। এবার অনেকের কিন্তু দ্বিমত থাকতে পারে এই বিষয়ে, অনেকে এরকম বলতে পারে যে এরকম কাট অফ যাবে না, বা এর থেকে কম যাবে, এর থেকে কম যাবে, বা এর থেকে বেশি যাবে, এরকম অনেকের কিন্তু দ্বিমত থাকতে পারে। কোনো কন্ট্রোভার্সি করার প্রয়োজন নেই, এরকম যেতে পারে, এর থেকে দু এক বেশি কম যেতে পারে, এটা তো একদম অ্যাকিউরেটভাবে কেউ বলতে পারবে না। যারা ইউটিউবে ইউটিউবে বলছে তারা সবই কিন্তু মন করে একটা তথ্য কিন্তু বলছে, অ্যাকিউরেটভাবে কেউ বলে না, এবং এই সমস্ত কন্টেন্ট করলে ভিউজ বাড়ে, ঠিক আছে, সেই জন্য তারা একটা মন গড়া তৈরি করে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকবারের যে অ্যাকচুয়ালি রেঞ্জটা হয়, প্রত্যেকবারে কাট অফটা ভালো করে লক্ষ্য করলে বা পেপারের ডিফিকাল্টি লেভেল, এক্সামের যে কত বসেছিল তা ভালো করে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে বুঝতে পারি, আশা রাখতে পারি যে এর আগের বছর এরকম গিয়েছিল, এবার কিন্তু এরকম যেতে পারে। এ সম্পর্কে আমরা একটা আইডিয়া পেতে পারি, সেই আইডিয়ার উপর ভিত্তি করে কিন্তু সবাই বলে। এখানে কিন্তু বেশি কন্ট্রোভার্সি, মন খারাপ বা আনন্দ, খুশি, দুঃখ কোনো কিছু পাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের বলি ক্যাটাগরির ক্ষেত্রে প্রথম হচ্ছে ইউআর ক্যাটাগরি, ঠিক আছে, আমাকে কেউ গালিগালাজ দিবে না পরবর্তী ক্ষেত্রে। দেখা যাচ্ছে অনেকেই বলেছে এখানে পঞ্চাশ হবে বা সাতচল্লিশ হবে, আমি বলেছি আটচল্লিশ। দেখো এটা সম্পূর্ণভাবে প্রত্যেকের নিজস্ব মতামত, বুঝলে তো? কিন্তু এই যে আমি তোমাদের কাট অফটা বলছি এটা কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক অ্যানালাইসিস করে একটা কাট অফ তোমাদের বলছি। ক্যাটাগরি দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে আটচল্লিশ প্লাস মাইনাস থ্রি করতে পারো, অর্থাৎ আটচল্লিশ বাহান্ন, মোটামুটি আটচল্লিশ থেকে বাহান্ন বা প্লাস মাইনাস থ্রি মানে তিন বেশি করো বা তিন কম করো, করে দেখো যদি থাকে তাহলে মেলদের ক্ষেত্রে হতে পারে তিন বেশি করো, ম্যাক্সিমাম মাইনাস দেবো না আমি। আর মেলের ক্ষেত্রে প্লাস থ্রি করো, ঠিক আছে, প্লাস থ্রি বা প্লাস মাইনাস টু করে দেখতে পারো যদি তোমার আসছে কি, ঠিক আছে, মেলের ক্ষেত্রে। ফিমেলের ক্ষেত্রে তেতাল্লিশ প্লাস মাইনাস থ্রি করে দেখো, এর মধ্যে তোমাদের থাকছে কি, মানে প্লাস থ্রি বা মাইনাস থ্রি তেতাল্লিশ থেকে করে দেখো। ওবিসি এর ক্ষেত্রে দেখো আমি যদি বলি তাহলে বিয়াল্লিশকে প্লাস মাইনাস থ্রি করে দেখো মেলের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে উনচল্লিশ প্লাস মাইনাস থ্রি করে দেখো। ওবিসি বির ক্ষেত্রে দেখো পঁয়তাল্লিশকে প্লাস মাইনাস টু করে দেখো, ফিমেলটা দেখো চল্লিশ প্লাস মাইনাস টু করে দেখো। এসসি এর ক্ষেত্রে চল্লিশকে প্লাস মাইনাস টু করে দেখো, ফিমেলদের ক্ষেত্রে ছত্রিশ প্লাস মাইনাস থ্রি করে দেখো, এসটির ক্ষেত্রে সাঁইত্রিশ প্লাস মাইনাস থ্রি করে দেখো এবং ফিমেলদের ক্ষেত্রে বত্রিশ প্লাস মাইনাস থ্রি করে দেখো। আমি তোমাদের এখানে বললাম যেখানে প্লাস তিন বা প্লাস মাইনাস তিন করে দেখো, যে তিন বেশি বা তিন কম করে দেখো তোমাদের এই নাম্বারের মধ্যে থাকছে কিনা। যদি তোমাদের এই নাম্বারের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমাদের এইবার পিইটি পিএমটি এই সমস্ত মাঠের ক্ষেত্রে কিন্তু তোমাদের যাওয়ার একটা সুযোগ থাকবে।
এবার প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের রেজাল্টটা কবে বেরোবে, আমি তোমাদের ডিটেলস একদম ঠিকঠাক করে বলে দেখো। অ্যাকচুয়ালি স্বাভাবিকভাবে ডাব্লিউবিপি এক্সাম এর কন্ডাক্ট হওয়ার পর বা ডাব্লিউবিপির মাঠ কমপ্লিট হওয়ার পর কিন্তু কেপির রেজাল্ট টেজাল্ট এই সমস্তগুলো কিন্তু আমরা বেরোতে স্বাভাবিকভাবে দেখি। কিন্তু ডাব্লিউবিপির ক্ষেত্রে এবার কেপির ক্ষেত্রে এবার তোমাদের মোটামুটি জানুয়ারির এই লাস্ট উইক বা ফেব্রুয়ারির ফার্স্ট উইক এর মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টটা পাবলিশ হবে, এটুকু তোমরা গ্যারান্টি থাকতে পারো। ভোটের পেছনে তো যাবেই না, ভোটের আগে কিন্তু এই সমস্ত ডাব্লিউবিপি কেপি পুলিশের নিয়োগ কিন্তু সরকারকে করতে হবে, মানে বুঝতে পারছো ভোটের আগে করবে স্বাভাবিকভাবে, সেই জন্য বেশি আর দেরি করবে না। জানুয়ারির এন্ডে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, হয়তো আর তিন চার দিনের মধ্যে বা পাঁচ ছ দিনের মধ্যে তোমাদের ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে যাবে। যখন ফাইনাল অ্যান্সার কি বেরোবে আমি তোমাদের দ্রুত একদম তাৎক্ষণিক আপডেট দিয়ে দেবো, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। এর পরবর্তী ক্ষেত্রে অফিসিয়ালি যখন যা বেরোবে একদম সর্বাগ্রে অ্যাকিউরেটভাবে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে, সেজন্য যুক্ত থাকতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের পি তোমাদের যে মাঠ রয়েছে সে মাঠটা অ্যাকচুয়ালি তোমাদের কবে হবে পরবর্তী ক্ষেত্রে।